আগামী 10ই মার্চ তৃণমূলের ব্রিগেডের জনগর্জন সভা। আর এই ব্রিগেডের সমাবেশকে সফল করতে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রস্তুতি সভা হয়ে গেল পাকুয়াহাট ডিগ্রি কলেজে। বৃহস্পতিবার দুপুরে বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পাকুয়াহাট ডিগ্রি কলেজের পড়ুয়ারত ছাত্রছাত্রীদের নিয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় কলেজ মাঠে। এই দিনে প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়, বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস, বামনগোলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কর্মকার সহ অন্যান্যরা।
করেছিলাম। তো সেই যে টাকাগুলো আটকে রেখেছে, কেন দিতে পারছে না? রাজ্যের সঙ্গে যে দ্বিচারিতামূলক আচরণ করছে, আমাদের সাথে যে খারাপ ব্যবহারগুলো করছে, আমাদের টাকা আটকে রেখেছে, আমাদের উন্নয়ন আটকে রেখেছে।
আজকে আমাদের আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে জনগর্জন সভার ডাক দিয়েছেন আমাদের সম্মানীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভাকে সফল করার জন্য আমরা Malda জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জেলার প্রত্যেকটি কলেজে গেটে গেটে আমরা মিটিং করছি, ছাত্রছাত্রীদের নিয়ে আমরা স্ট্রিট কর্নার করছি ছোট ছোট, এবং আজকেও আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং এখানকার তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বদেরকে নিয়ে আমরা প্রস্তুতি মিটিং করলাম। আমরা প্রত্যেকে জানি যে বিগত কয়েক বছর ধরে আমাদের কেন্দ্রের কাছ থেকে রাজ্যের যে প্রাপ্য যে বকেয়া, সে বকেয়া তারা দিচ্ছে না, এবং বিগত দিনে এই জন্য দিল্লির বুকে আন্দোলন হয়েছিল, তারপরেও তারা সেই বকেয়া বাংলার আটকে রেখেছে এবং এই বকেয়া এখন বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মিটিয়ে দিয়েছে, কিন্তু যেটা আমাদের যেটা প্রাপ্য সেই প্রাপ্যটা কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি। সেই প্রাপ্যটা বুঝে নেওয়ার জন্যই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষের জমায়েত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে। সেই সকল সমবেত জমায়েতের মধ্যে থেকে যে জনগর্জন, যে জনহুঙ্কার তৈরি হবে, সেই জনগর্জনের ভয়ে যদি বিজেপি সরকার টাকাটা আমাদের রাজ্য সরকারের যে প্রাপ্য সেটা দেয়, সেই আশাতেই আমাদের ব্রিগেডের জনগর্জন সভা অনুষ্ঠিত হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।